অনেকক্ষণ প্রস্রাব ধরে রাখলে যেটা হয় কি, এটাকে বলে স্ট্যাসিস হয়, অর্থাৎ মূত্রথলির মধ্যে পেশাবটা জমা থাকলে, অনেকক্ষণ জমা থাকলে এটা যেটা হয় মূত্রথলিতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এই ইনফেকশনটা kidney র মধ্যেও ছড়াতে পারে। আবার অনেকের অনেকক্ষণ ধরে রাখলে যেটা হয়, এই যে প্রস্রাবের যে মাংসপেশিটা আছে থলির, এই থলির মাংসপেশির মধ্যেও ইফেক্ট করে অনেকক্ষণ জমা থাকার জন্য। অনেকের ব্যথা হয়, অনেকের এই পরবর্তীকালগুলিতে দেখা যায় যে এরকম অভ্যাসে পরিণত হয়ে গেলে এই যে মূত্রথলির কার্যক্ষমতা অনেকাংশে কমে যায়। মূত্রথলির কার্যক্ষমতা কমে গেলে কিন্তু আলটিমেটলি যেটা হয় গিয়ে kidney র মধ্যে এফেক্ট হয়, যেটা নাকি সবাই ভয় পায় যে এই এই পার্মানেন্টলি গিয়ে kidney তে ইনফেকশন হয়। kidney র অনেকের দেখা যায় যে kidney নালীগুলির মোটো হয়ে যায়, kidney মোটো হয়ে যায়। এই ধরনের প্রবণতা অবশ্য আমাদের পরিহার করা উচিত। আমাদের উচিত হইলো আমাদের যখনই আমাদের আর্জ হবে, হ্যাঁ, তিন চার ঘন্টা পর পর ইউজুয়ালি হয়, এটা হইলে সাথে সাথেই করে ফেলা উচিত। কারণ আমাদের মূত্রথলির ক্যাপাসিটি হলো তিনশো থেকে পাঁচশো সিসি। আমাদের যখন নাকি তিনশো সিসির মতো ইউরিন তৈরি হয়ে যায়, হয়ে পেশাবের থলিতে আসে, তখনই সে পেশাবের চাপ অনুভব করে এবং আসলে তখনই করে ফেলা উচিত।